আজকের আলোচনা জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক কি। তো দেখো, তার আগে বলি, জেট বায়ু হচ্ছে একটি সংকীর্ণ দ্রুত গতিসম্পন্ন বায়ু প্রবাহ বা বায়ুস্রোত, যা আঁকাবাঁকা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট। এর গতিবেগ ঘন্টায় 150 থেকে 300 কিলোমিটার। সাধারণত সাময়িক বায়ু ও ঋতুভেদে এর অবস্থানগত পরিবর্তন লক্ষ্য করা যায়। তো দেখো, এবার মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর যে গভীর বা নিবিড় সম্পর্ক রয়েছে, কারণ হচ্ছে জেট বায়ু উচ্চ বায়ুমণ্ডলের বায়ু প্রবাহকে নিয়ন্ত্রণ করে এবং মৌসুমী বায়ুর গঠন ও তীব্রতা বা গতিবিধির ওপর প্রভাব ফেলে। জেট বায়ু বলতে জেট বায়ু মূলত subtropicaljet stream মৌসুমী বায়ুর গঠন এবং গতিপথ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ট্রোপোপজের ওপর 8 থেকে 12 কিলোমিটারের ওপর চলাচল করে। সাধারণত উষ্ণতা ও চাপের তারতম্যের কারণে এটি গঠন হয়। তো জেট বায়ু দেখো, বর্ষাকালে জুন থেকে সেপ্টেম্বর মাসে এই subtropicaljet উত্তরে অবস্থান করে। উত্তরে বলতে হিমালয়ের উত্তরে তিব্বত মালভূমির দিকে সরে যায়, যার ফলে দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ুকে ভারতীয় উপমহাদেশে ঢোকার জন্য অনুকূল পরিবেশ করে দেয়। তো এই হচ্ছে জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক। আবার দেখো, শীতকালে জেট বায়ু অবস্থান করে যে ভারত, বাংলাদেশের মতো দেশে, বা এগুলো উত্তর পূর্ব ভারতের দক্ষিণে, বাংলাদেশের দক্ষিণে এই জেট বায়ু অবস্থান করে এবং উত্তর পশ্চিম পশ্চিমা বায়ুকে শক্তিশালী করে, যার ফলে জেট বায়ু মৌসুমী বায়ুর ওপর বিপরীত প্রভাব ফেলে। মৌসুমী বায়ুর তীব্রতা। মৌসুমী বায়ুর তীব্রতা বলতে দেখো, জেট বায়ুর অবস্থান ও শক্তি মৌসুমী বৃষ্টিপাতের পরিমাণ ও বন্টনের ওপর প্রভাব ফেলে। যেমন ধরো, উত্তরে যখন জেট বায়ু অবস্থান করে বা উত্তর দিকে সরে যায়, তখন নিম্নচাপ শক্তিশালী হয় বা একটি নিম্নচাপ অঞ্চল গঠন করে, যার ফলে ভারী বৃষ্টিপাত ঘটায়। দুর্বল বা অনিয়মিত জেট মৌসুমী বায়ুর দুর্বলতা বা বিলম্ব ঘটাতে পারে। কিভাবে ঘটায়? যেমন এই দুর্বল বা অনিয়মিত জেট মৌসুমী বায়ুর উপর যে বিলম্ব ঘটায়, তার ফলে কম বৃষ্টি হয়, এর ফলে খরা বা কম বৃষ্টিপাত ঘটায় বা ঘটাতে পারে। বর্ষাকালে ভারতীয় উপমহাদেশের ওপর একটি বিশেষ ধরনের জেট বায়ু প্রবাহিত হয়, যেটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। এই জেট বায়ুকে পূবালি জেট বায়ু বলে। এই বায়ু প্রবাহের সঙ্গে বা এই জেটের সঙ্গে মৌসুমী বায়ুর সরাসরি যোগ রয়েছে। কি যোগ রয়েছে? সেটি হচ্ছে এই মৌসুমী বায়ুর নিম্নচাপ ব্যবস্থাকে আরও শক্তিশালী করে, যার ফলে ভারী বৃষ্টিপাত ঘটায়।
জলবায়ুর পরিবর্তনের কারণে জেট বায়ুর গতিপথ ও শক্তি পরিবর্তিত হচ্ছে, যা মৌসুমী বায়ুর ধরনকেও প্রভাবিত করে। উদাহরণস্বরূপ বলা যায়, অস্বাভাবিক জেট বায়ুর অস্বাভাবিক গতিপথ মৌসুমী বায়ুর সময়সূচি ও তীব্রতার অনিয়ম সৃষ্টি করতে পারে, যা মৌসুমী বায়ু অধ্যুষিত অঞ্চল যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশগুলিতে খরা বা বন্যার ঝুঁকিকে বাড়িয়ে তোলে। বায়ু মৌসুমী বায়ুর গতিপথ, তীব্রতা ও সময় নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে Bharat, Bangladesh, Myanmar, Vietnam, Thailand, Pakistan প্রভৃতির মতো দেশগুলিতে বা মৌসুমী বায়ু অধ্যুষিত দেশগুলিতে বর্ষাকাল মানে গ্রীষ্মকাল, আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকালের মতো আবহাওয়া দেখা দেয় বা দেখা যায়। এই হচ্ছে জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর গভীর সম্পর্ক।